দাদারে, আপনারা যদি বলেন বাংলাদেশের হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্য থেকে কয়েকজনের নাম নিতে, তাহলে আমি অবশ্যই বাংলাদেশের কয়েকজন হাতে গোনা কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্য থেকে নাদির অন the গোর নামটা। বাংলাদেশের ব্লগারদের জগতে নাদির অন the go একটা ইউনিক নাম। অনেকেই নিজের চোখে পূর্ণ বাংলাদেশটা না দেখতে পারলেও এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের চোখে বিশ্ব দেখার দ্বার প্রান্তে। অনেকেই বলেন নাদিরের চোখের দিকে তাকালে পুরো বিশ্ব জয়ের আভাস পাওয়া যায়। হ্যাঁ, একজন সাধারণ ব্যক্তি কিভাবে অসাধারণে রূপান্তরিত হয় তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই নাদির অন the go. তিনি প্রমাণ করেছেন বাংলাদেশি হয়েও গিনেস বুক অল রেকর্ডে নাম লেখা সম্ভব। বর্তমান সময়ে যেখানে বাংলাদেশের পডকাস্টে অংশগ্রহণকারীদের মধ্য থেকে অধিকাংশই ভিন্ন জগতের প্রাণী, ঠিক এহেন মুহূর্তে নাদির অন the go Malaysian একটি পডকাস্টে অংশগ্রহণ করে বুঝিয়েছেন যে কিভাবে পডকাস্টে অংশগ্রহণ করতে হয়। হ্যাঁ দাদা, ঠিকই শুনেছেন, নাদির অন the গোকে ইনভাইট করা হয় মালয়েশিয়ান একটি পডকাস্টে, যেখানে তিনি বাংলাদেশের গর্ব হিসেবে উপস্থিত হন। আমাদের চারিদিকে বহু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার নামে অশ্লীলতার দুর্গন্ধ ছড়াচ্ছে। ঠিক সে সময় কোন রকম অশ্লীলতা ছাড়াই নাদির অন the go বাংলাদেশকে বিশ্বমঞ্চে উপস্থাপন করতেছে। বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনলে চোখের সামনে ভেসে ওঠে কাপল ভুলাক সহ নানা প্রজাতির উদ্ভট কর্মকাণ্ড। অনেকেই জানে না যে এই সমস্ত কর্মকাণ্ডের বাহিরেও কন্টেন্ট তৈরি করা যায়। নাদির ভাইকে ইনভাইট করা হয় মালয়েশিয়ান একটি পডকাস্টে। তিনি সেখানে নিজেকে বাংলাদেশি হিসেবে গর্ব করেন। তিনি বলেন, বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশ আমার জন্মস্থান, আর আমার বৈশিষ্ট্য হলো আমি একজন বাংলাদেশি। নাদির ভাইকে যখন জিজ্ঞাসা করা হয় আপনার কি গার্লফ্রেন্ড আছে, এই প্রশ্নের তিনি অবাক করার মতো উত্তর দেন। তিনি বলেন, না, এখন আমি সিঙ্গেল, তবে আমার গার্লফ্রেন্ড থাকলে হয়তোবা আপনারা আমাকে চিনতেন না বা আমার এতদূর আশাও হতো না। আমার সফলতার কারণ হিসেবে আমি গার্লফ্রেন্ড না থাকাটাকে প্রাধান্য দিই। নাদির ভাইয়ের এ কথা শুনে আমার অন্তরের দৃঢ় সংকল্পের সৃষ্টি হয় যে সফল হওয়ার আগে গার্লফ্রেন্ড নামক এলিয়েনের পাল্লায় পড়া যাবে না। একজন মেয়ে মানুষ পারে একজন পুরুষকে সফল করতে, আবার এই মেয়ে মানুষের কারণেই পুরুষ ব্যর্থ হয়। তবে সফল থেকে ব্যর্থতার সংখ্যা বেশি। এই জন্য আমি বলবো, যারা এখনো সিঙ্গেল আছেন তারা বিবাহের আগে ডবল হওয়ার চিন্তা করিয়েন না, অন্যথায় শারীরিক ও মানসিক সহ অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইতে পারেন। সর্বশেষ আমি অকামের ডেকে একটা কামের কথা কই, এমন সফলতা দরকার নেই যে সফলতা অর্জনে নিজের ইজ্জত বিক্রি করতে হয়। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম উদ্ভট কর্মকাণ্ড কইরে ভাইরাল এমন দুইজন টিকটকারকে মানুষ রাস্তায় অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। কন্টেন্ট ক্রিয়েট করবেন, এতে কোনো সমস্যা নেই, তবে নিজের ইজ্জত বাঁচিয়ে করুন। ভালো কাজ করেও আজ অনেকেই সাফল্যের মুখ দেখেছে, যাদের মধ্যে নাদির ভাই, রিপন ভাই, বিসমিল্লাহ এগ্রো ভাই অন্য।